রিপন-সেলিমের জুটিতেই বাজিমাত পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েত। ওয়ার্ড সদস্য সদস্য ও সমর্থকদের নিয়ে বিশাল বিজয় মিছিল। জিপির এসসি সম্প্রদায়ের ভোটারদের অগ্রাধিকার দেওয়া হবে বললেন নবনির্বাচিত সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী। সদ্য সমাপ্ত গাঁও পঞ্চায়েত নির্বাচনে পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েতের সভাপতি পদে বহু টানাপোড়েনের পর 6-4 ভোটের মাধ্যমে জয় অর্জন করেছেন ১ নম্বর কলিমা ওয়ার্ডের ওয়ার্ড সদস্য ইশফাক আহমেদ চৌধুরী রিপন। উক্ত জিপিতে সহসভানেত্রী হিসেবে জয়ী হয়েছেন ১০ নং কুড়িকালা ওয়ার্ডের ওয়ার্ড সদস্য হীরা খানম। তারা দুজনেই বিগত দিনে ডিলিমিটেশনের পরবর্তী দুইটি গাঁও পঞ্চায়েতের সভাপতি ও সভানেত্রী ছিলেন। পূর্বতন পুরাহুরিয়া গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসেবে ইশফাক আহমেদ চৌধুরী রিপন এবং সুতারকান্দি কুড়িকালা গাঁও পঞ্চায়েতের সভানেত্রী হিসেবে হীরা খানমের প্রতিনিধি সেলিমউদ্দিন দায়িত্ব পালন করেছেন। এবছর ডেলিমিটেশনের ফলে উল্লেখিত দুইটি জিপিকে একত্রিত করে পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েত গঠন করা হয়েছে। আর সেই দুই সভাপতির জুটিতেই শেষ পর্যন্ত বাজিমাত হয়েছে বর্তমান দক্ষিণ করিমগঞ্জের পুরাহুরিয়া সুতারকান্দি গাঁও পঞ্চায়েত। এ নিয়ে জিপি সভাপতি ও সহসভানেত্রীর প্রতিনিধির উদ্যোগে আজ সকাল থেকে এলাকা জুড়ে বিজয়ী ওয়ার্ডের সদস্যদের নিয়ে এক বর্ণাঢ্য বিজয় মিছিলের আয়োজন করা হয়। শতাধিক মোটরসাইকেল ও অর্ধ শতাধিক কার নিয়ে বিশাল বিজয় মিছিল দেন রিপন সেলিমের জুটি। মিছিলে উচ্ছ্বাসের সঙ্গে অংশগ্রহণ করেন এলাকার কয়েক শতাধিক নাগরিক ও তাদের সমর্থক। ফুল, ব্যানার ও ঢোলের শব্দে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। নেতাকর্মীরা স্লোগান তুলেন, উন্নয়নের পথে গাঁও পঞ্চায়েত এগিয়ে চলো। সভাপতি ইশফাক আহমেদ চৌধুরী বলেন, এ বিজয় জনগণের বিশ্বাস ও ভালোবাসার ফল। আমরা প্রতিশ্রুতিবদ্ধ উন্নয়ন, স্বচ্ছতা ও জনগণের সেবায় কাজ করব। সহসভানেত্রী হীরা খানমের প্রতিনিধি সেলিমউদ্দিন সকলকে ধন্যবাদ জানিয়ে বলেন, নারী নেতৃত্বের জয় হচ্ছে সমাজে ইতিবাচক পরিবর্তনের বার্তা। আমরা সকল স্তরের মানুষকে নিয়ে সমন্বয়ে কাজ করব। নবনির্বাচিত ওয়ার্ড সদস্যরাও এ সময় তাদের এলাকার উন্নয়নে অঙ্গীকার ব্যক্ত করেন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। এই বিজয় মিছিল শুধু নির্বাচনের ফলাফলের প্রকাশ নয়, বরং নতুন নেতৃত্বের প্রতি মানুষের প্রত্যাশা এবং আশার প্রতিফলন বলেছেন এলাকার প্রবীণরা। এদিনের বিজয় মিছিলের সভাপতি ও সহসভানেত্রীর প্রতিনিধির সঙ্গে তাদের সমর্থিত ওয়ার্ড সদস্য সদস্য হিসেবে ছিলেন যথাক্রমে ২ নং ওয়ার্ড সদস্য শঙ্কর নমশূদ্র, ৩ নং ওয়ার্ড সদস্য আবিদা পারভিন চৌধুরী, ৪ নং ওয়ার্ড সদস্য রুহেলা বেগম, ৮ নং ওয়ার্ড সদস্য সুলাইমান আলী সহ তাদের প্রতিনিধি শিহাবুদ্দিন, আব্দুল হাফিজ চৌধুরী। উপস্থিত ছিলেন সমাজসেবী ইমদাদুল হক চৌধুরী রাঙ্কু সহ কয়েক শতাধিক সমর্থকরা। Bureau report, Barak10 TV Bangla.
বিজয় মিছিলের উদ্দেশ্য হলো, জনগণের দ্বারা আমরা নির্বাচিত হয়েছি। জনগণ অত্যন্ত আশা ভরসা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন। যদিও পরোক্ষভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমার সমর্থনকারী ছয়জন আমরা যে ওয়ার্ড সদস্য, প্রথমেই আমি এই ছয়জন ওয়ার্ড সদস্যের যারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তারা যদি আমার এই ছয়জন ওয়ার্ড সদস্যকে নির্বাচিত না করতেন তাহলে আমাদের এই বিজয় সম্ভব হতো না। তাই জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য জনগণ চেয়েছেন, একটা অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, দিন রাত পরিশ্রম করে আমাদেরকে নির্বাচিত করেছেন। এবং পরবর্তী সময়ে আমি যখন জিপি সভাপতি নির্বাচিত হই, তার পরবর্তীতে আমার সেলিম ভাই যখন জিপি প্রতিনিধি উপসভাপতি হিসাবে নির্বাচিত হন, সেক্ষেত্রে আমরা আমার যারা শুভাকাঙ্ক্ষী, সেলিম ভাইয়ের যারা শুভাকাঙ্ক্ষী, আমার শঙ্কর নমশূদ্র, শেহাব, সুলেমান, রহমান, রাঙ্কু, বিভিন্ন মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, দিন রাত পরিশ্রম করেছেন। একটা অপশক্তি চেয়েছিল জিপিটাকে বানচাল করার জন্য, কিন্তু জনগণের আমাদের প্রতি ভালোবাসা, সেই জন্য আমরা নির্বাচিত হতে সক্ষম হয়েছি। আগামী দিনে পুরাউড়িয়া সুতারকান্দির আপামর জনসাধারণ সক্রিয় সহযোগিতা নিয়ে আমরা এই জিপিকে একটা উন্নত জিপি, শ্রীভূমি জেলার মধ্যে একটা উন্নত জিপি প্রতিষ্ঠিত করার অঙ্গীকার নিচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা, মিডিয়ার বাইরে আমাদেরকে সহযোগিতা করেছেন, পুরাউড়িয়া সুতারকান্দি জিপির বুদ্ধিজীবী মহল আমাদেরকে সহযোগিতা করেছেন, গরিব মেহনতি মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন, যুব সমাজ আমাদেরকে সহযোগিতা করেছেন। তার প্রমাণ আজকের এই মিছিল। আজকে যে আমরা বিজয় মিছিল বের করেছি, সেই বিজয় মিছিলে সর্বধর্মের মানুষ, সর্বশ্রেণীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের থেকে অংশগ্রহণ করেছেন। আমরা বিশেষ আয়োজন করতে পারিনি, কিন্তু কয়েকশো বাইক এবং গাড়ি নিয়ে জনগণ আমাদের পাশে এসেছেন। এখানে আমার প্রদীপ দা এসেছেন, উনারা যেভাবে আমার রিঙ্কু মালাকার, প্রদীপ দা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। তাই পুনরায় সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে আমাদের পাশে থাকার জন্য। আমরা যে সবাই একত্রিত, আমরা সর্বধর্মের মানুষ, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়ের মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ, আমরা একত্রিত হয়ে আমরা আজকে ঐক্যের বার্তা দিতে চাই। আর পুরাউড়িয়া সুতারকান্দি জিপির জনগণকে এই প্রতিশ্রুতি দিতে চাই, আগামী দিনে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরাও আপনাদের সহযোগিতা করব এবং জিপির উন্নয়ন ত্বরান্বিত করব।
ওটা কইতে পারি আজকে আমি সুতারকান্দি জিপির প্রতিনিধি ছিলাম 5 বছর এবং পুরাবাড়ি জিপি প্রেসিডেন্ট এখন আমাদের পুরাবাড়ি সুতারকান্দি জিপি প্রেসিডেন্ট বর্তমানে যে রিপন ভাই হয়েছেন, আমি জিপিটা ঘুরিয়া দেখছি। আমরা একদিকে আমি বাইক রয়েছি, একদিকে আমার সিনিয়র রিপন ভাই, শিক্ষিত এবং সিনিয়র তাই আমার বয়সেও কাম কাজও বালা তাই আমাদের বহুত বেশি বেলা করতে পারবা। আমরা দুই দিকে এখন ভাইস প্রেসিডেন্ট হই আর এখন জিপি প্রেসিডেন্ট হইতে পারি। আমরা জিপি গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কাম করতে পারি। আর আমাদের যে প্রতিনিধিত্ব করে যারা আনিছে আমরা লোকে, এরা তো যদি জিপি যাইতো, এই জিপিটা এই জিপি রইল না। কিন্তু দালালরা সাকসেসফুল এই জিপিটা। এখন কোনো দালালর জিপি সাকসেসফুল তো না। আমাদের গরিব দুঃখী মানুষের যে কাজ হইব, আশা করি হইয়ার আমরা এখানে গ্যারেন্টি দিয়া হইয়ার গরিব দুঃখী মানুষের গড় দুয়ার IUI রাস্তাঘাট যেটার দরকার আছে, এভাবে আমার ভাই এখন জীবন ভাই বড় ভাই আমি রিলেটে আছি, আমরা যতক্ষণ চেষ্টা করে যাইব এই গরিব দুঃখী মানুষের জন্য, মেহনতি মানুষের জন্য আমরা উন্নয়ন করার জন্য।
আসলে এরকম কথা না, কিং মেকার হচ্ছেন পুরা উড়িয়ে সুতারকান্দির জনগণ, বুদ্ধিজীবী এবং প্রত্যেকটা মানুষ জনগণ, প্রত্যেকটা মানুষের জনগণের সহযোগিতায় আজকের এই বডি বনেছে। সেজন্য এই যে আজকে যেটা মিছিল হয়েছে, সবার উৎসব আজকে। আমরা বিশ্বাস করি সবার সহযোগিতা আগামী দিনে আমাদের এই বডি সমাজের জন্য কাজ করে যাবে, এই আশা ব্যক্ত করছি আমরা।
হীরা খানম উপসভাপতি, সভানেত্রী, ওনার প্রতিনিধি আমার সেলিম ভাই। আমি মনে করি উনি উপসভাপতির প্রতিনিধি নয়, আমরা দুই ভাই মিলে সভাপতি হিসাবে আগামী দিনে কাজ করব। আমার পাশে রয়েছে আমার রহমান, বিগত দিনে ওয়ার্ড সদস্য ছিল, আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমি বলবো এই ওয়ার্ডের সেই সদস্য হিসাবে কাজ করবে, আমার থেকে সব সহযোগিতাও পাবে। এসসি সম্প্রদায়ের আমরা বডির মধ্যে একমাত্র প্রতিনিধি হল এসসি সম্প্রদায়, এবং আমার জিপিত আমি যতটুকু জানি প্রায় 2500-এর মতো এসসি ভোটার আছে। আমরা সরকারে অগ্রাধিকার দিই এসসি সম্প্রদায়ের, এবং আমরা বডি আমরা প্রতিশ্রুতি শুধুমাত্র যে শঙ্করের ওয়ার্ড নাই, শঙ্করের ওয়ার্ড ছাড়াও যেটা জাবদা ওয়ার্ড, যেটা 5 নম্বর, এখানেও এসসি সম্প্রদায়ের মানুষ আছেন, আমার প্রদীপ দা এখানেও আসেন, আমরা এখানেও এসসি সম্প্রদায়ের মানুষ যারা আসেন, আমার কলিমাত আসেন, টুকরফার আসেন, উলুকান্দিত আসেন, আপনার মুকুন্দপুর আসেন, এরারে আমরা অগ্রাধিকার দিব এবং এরার সমর্থন স্বতঃস্ফূর্তভাবে আমরা লোকে আসলো, আপনারা নিশ্চয়।